শেষ সুযোগের সামনে বাংলাদেশ, আফগানিস্তানের সাথে জিততে হবে যে কোনো মূল্যে। মহা গুরুত্বপূর্ণ ম্যাচে তিন পরিবর্তন নিয়ে মাঠে নামতে পারে টিম টাইগার্স। বোলিং ইউনিটে আসতে পারে বড় পরিবর্তন, মিডল অর্ডারে ঢুকতে পারেন নতুন মুখ। রাশিদ খানদের ঘায়েল করতে এবার ভিন্ন পরিকল্পনা সাজাচ্ছেন কোচ ফিল সিমন্স। সব মিলিয়ে তিন পরিবর্তন নিয়ে কেমন হতে পারে টাইগারদের সেরা একাদশ জানবো রিপোর্টে।
হংকংয়ের বিপক্ষে ম্যাচ জিতলেও শ্রীলঙ্কার সাথে এক পরিবর্তন নিয়ে মাঠে নেমেছিল বাংলাদেশ। এতে অবশ্য বড় ধরনের কোনো লাভ হয়নি লিটন বাহিনীর। উল্টো ম্যাচ হেরে এখন মহা বিপদে আছে লাল সবুজ প্রতিনিধিরা। সুপার ফোরে উঠতে হলে পরবর্তী ম্যাচে জিততে হবে আফগানিস্তানের বিপক্ষে, অন্যথায় খালি হাতেই দেশে ফিরতে হবে টাইগারদের। তাই মহা গুরুত্বপূর্ণ ম্যাচে সম্ভাব্য সব ধরনের শক্তিমত্তা ব্যবহার করতে চাইবেন কোচ ফিল সিমন্স। অর্থাৎ কয়েকটি পরিবর্তন এনে নিজেদের সেরা একাদশ সাজাবে বাংলাদেশ। আকাশ সমান স্বপ্ন নিয়ে দেশ ছেড়েছিল লিটন মুস্তাফিজরা। শুরুটাও করেছিল একদম মন মতো। হংকং চায়নাকে কোনো প্রকার পাত্তা না দিয়ে লড়াই জিতে নেয় টিম টাইগার্স। কিন্তু এর একদিন ব্যবধানে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নেমে হতে হয়েছে নাস্তানাবুদ। ব্যাটিং ও বোলিং দুই বিভাগের ব্যর্থতায় বরণ করতে হয়েছে ভূমিধস পরাজয়। তবে আফগানদের বিপক্ষে do or die সিচুয়েশনেও অপরিবর্তিত থাকতে পারে ওপেনিং জুটি। পাহাড় সমান প্রত্যাশা থাকলেও টুর্নামেন্টের দুই ম্যাচেই ব্যর্থ ছিলেন তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন। কিন্তু প্রপার ব্যাকআপ না থাকায় আরও একবার তাদের উপর আস্থা রাখতে হচ্ছে টিম ম্যানেজমেন্টকে। তিন নম্বর পজিশনে অবশ্য নিজের সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছেন অধিনায়ক লিটন কুমার দাস। দুই ম্যাচের দুটিতেই তার কাছ থেকে এসেছে দায়িত্বশীল ইনিংস। তাই পরের ম্যাচেও লিটনের দিকেই চেয়ে থাকবে সবাই। চার নম্বর পজিশনে আসতে পারে একটি পরিবর্তন। ব্যাট হাতে বেশ কিছুদিন ধরে নিজের চেনা ছন্দে নেই তাওহিদ হৃদয়। এশিয়া কাপেও দিতে পারেননি আস্থার প্রতিদান, তাই তার জায়গায় সুযোগ পেতে পারেন অলরাউন্ডার সাইফ হাসান। সবশেষ নেদারল্যান্ডস সিরিজে প্রমাণ করে আলোচনায় এসেছিলেন তিনি। একাদশের বাকি দুটি পজিশন নিয়ে অবশ্য দ্বিধা নেই কারো মনে। সবশেষ ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি। বলা চলে তাদের দুজনের ব্যাটে ভর করেই একশো উনচল্লিশ রানের লড়াই করার মতো জায়গায় পৌঁছাতে পেরেছিল বাংলাদেশ। তাই রাশিদ খানের বিপক্ষে তাদের রাখতে হবে বড় ভূমিকা। স্পিন বিভাগের ভরসায় থাকবেন শেখ মাহাদি হাসান, তবে তার সঙ্গী হিসেবে যুক্ত হতে পারেন বাহাতি নাসুম আহমেদ। সেক্ষেত্রে একাদশ থেকে ছিটকে যেতে পারেন রিশাদ হোসেন। আফগানিস্তানের সাথে সবসময় সফল নাসুম। তাছাড়া বাহাতি বোলারদের বিপক্ষে বরাবরই দুর্বল তাদের ব্যাটাররা, সেই কারণে নাসুমকে অন্তর্ভুক্ত করতে পারে টিম ম্যানেজমেন্ট। পেস ইউনিটে থাকতে পারে একটি পরিবর্তন। প্রথম ম্যাচে দুই উইকেট পাওয়া সত্ত্বেও টিম কম্বিনেশনের কারণে বাদ পড়েন তাসকিন। তবে তৃতীয় ম্যাচে আবারও ফিরতে পারেন তিনি, বাদ যেতে পারেন শরীফুল ইসলাম। বাকি দুজন অর্থাৎ মুস্তাফিজুর রহমান এবং তানজিম হাসান সাকিব থাকবেন বহাল। সব মিলিয়ে আপাতত এই তিন পরিবর্তন নিয়ে মাঠে নামতে পারে বাংলাদেশ। আগামী ষোলো তারিখ মঙ্গলবার আবুধাবিতে মুখোমুখি হবে এই দুই দল। খেলা শুরু হবে যথারীতি রাত সাড়ে আটটায়।